পায়, তার জন্য আমাদের আজকে রাস্তায় নামতে হয়েছে। আর আমাদের যে বোনের সাথে যে অন্যায় হয়েছে, কোন রকম ভাবে ছলাকলা চলবে না, কোন রকম ভাবে ছলাকলা চলবে না। ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে। যদি রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যর্থ হয়, ও জায়গা ছেড়ে দিয়ে আমাদেরকে দায়িত্ব তুলে দিক। আমরা এক মাসের মধ্যে মিটিয়ে দেবো, এক মাসের মধ্যে শাস্তির ব্যবস্থা করে দেবো। কোনো মতেই মেনে নেওয়া যাবে না।
ভাইজানের গাড়ির কাছে থাকে, তুমি ভাইজানের গাড়িতে উঠে যাবে ওদের বাড়ি যাওয়ার সময় গাড়ি
একটার পর একটা যেভাবে অন্যায় হচ্ছে, কখনো বয়স্ক মহিলা, কখনো আপনার 30-35 বছরের, তো কখনো আবার 10 বছরের বাচ্চা, একে হায়নাদের হাত থেকে মুক্তি পাচ্ছে না।
গাড়িতে উঠে যাবে, ওদের বাড়ি নিয়ে যাবে, ঠিক আছে?
বন্ধুগণ, একটু ভাবুন, আমাকে ভাবাচ্ছে। আস্তে আস্তে কথা বলছিলাম, কয়েকজন মায়ের সাথে দেখা হয়েছিল, আমাকে বললো যে একটা মা ছাড়া এর থেকে বেদনাদায়ক কেউ বলতে পারবে না। এখানে আমাদের অনেক মায়েরা উপস্থিত হয়েছেন, অনেক মায়েরা উপরে আছেন, দূরে কাছে আছেন। সত্যি মা ছাড়া বলতে পারবে না আমার ওই মাটার কত দুঃখ হচ্ছে। ওই মাটাকে দুঃখ আমাদেরকে ভাগ করে নিতে হবে এবং ওই মাকে দেখিয়ে দিতে হবে যে মা, যে কুলাঙ্গাররা এই অন্যায় কাজ করেছে তাদের যতক্ষণ না শাস্তি হচ্ছে আমরা ওই মায়ের সাথে থাকবো। শুধুমাত্র এই টিভিতে এসে বড় বড় ভাষণ দিয়ে চলে যাবে, ওটা হতে দেবো না। একটা ডেড লাইন চাই আমাদের, ডেড লাইন চাই। আমি আশা করবো মুখ্যমন্ত্রীর কাছে একটা ডেড লাইন দেবে এখানে, কারণ এখানে অলরেডি একজন অ্যারেস্ট হয়েছে মোস্তাকিম নামে, সে সাথে কেউ ছিল কি না ছিল না ওটা পুলিশ খুঁজে বার করবে। আমরাও চাই দ্রুত খুঁজে বার করুক এবং যত দ্রুত সম্ভব চার্জশিট দিয়ে ওকে কনভিক্ট করুক, ওকে দোষী সাব্যস্ত করুক এবং যে সাজা হবে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দিক। দৃষ্টান্তমূলক শাস্তি দিলে এবং দ্রুত শাস্তি পেলে মনের মধ্যে যে কারো যদি পশুবৃত্তিগুলো থেকে থাকে, সে মনের মধ্যে কবর দিয়ে দেবে, মনের মধ্যে দাহ করে দেবে, যে ভয়ঙ্কর ব্যাপার ছাড়াবে না। দুর্ভাগ্যের বিষয়, আমি গতকালকে বলেছিলাম, আজকে বলতে বাধ্য হচ্ছে এখান থেকে মাননীয়ার কাছে। এখানে অনেক হাজার হাজার মানুষের মধ্যে অনেকে আছেন যাদের এখন দুর্গা উৎসব চলছে, সেটা ছেড়ে আজকে রাস্তায় কেন নামতে হবে? সত্যি মনে ভাবাচ্ছে, উৎসবকে ছেড়ে আজকে রাস্তায় নামতে হচ্ছে কেন? সরকার ব্যর্থ হচ্ছে, আর যারা সরকারকে ব্যর্থ করছে তাদের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা গ্রহণ করছে সেটাও দেখতে পাচ্ছি না। আমি যতটুকু তথ্য পেয়েছি মিডিয়ার মাধ্যমে, যতটুকু জানতে পারলাম যে আমার যখন হারিয়ে গিয়েছিল, নিখোঁজ হয়েছে, খুঁজে পাচ্ছে না, লোকাল ওই মহিষমারি পুলিশ ক্যাম্পে গিয়ে জানিয়েছিল। তারা ওখান থেকে কোথায় পাঠিয়েছে? জয়নগর থানা থেকে প্রায় 20 কিলোমিটার আর যেখানের মধ্যে, কিন্তু ওই বাবার পরিবারের লোকজনকে জয়নগর থানায় পাঠাচ্ছে। পরে শুনছি জয়নগর থানা থেকেও নাকি বলছে ওটা যে ওটা কুলতলি থানার আন্ডারে। এই থানা থানা খেলতে খেলতে আজকে আমার বোনটাকে আমরা হারিয়ে ফেললাম। যদি যত সময় মহিষমারি পুলিশ ক্যাম্পের যারা দায়িত্বরত ছিলেন তারা বেরিয়ে যদি একটু খোঁজাখুঁজি করতো, তাহলে হয়তো আমাদের বোনকে আমরা হারাতাম না। তো ওই সময় ডিউটিরত যারা ছিল তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি যে ব্যবস্থা গ্রহণ করেছে সেটা।
তাদেরকে এখনো কেন অ্যারেস্ট করা হচ্ছে না, এটা আমরা জানতে চাই। তাহলে কি মধ্যিখানে ছাড় দিয়ে রেখেছে? এটা আমাদের ভাবাচ্ছে। ওখান থেকে যখন জয়নগরে গিয়েছিল, আশা করছি পুলিশ কর্তারা যারা আছেন, বিএনএস এর যে অ্যাক্ট হয়েছে 2023-এ, সে আইনের 172 নম্বর 174 নম্বরটা কম করে সবাই আমরা পড়েছি। পুলিশে যারা কর্তারা আছে, যারা পুলিশের কর্তারা আছে, এই ধরনের মহিলাদের সাথে নির্যাতনের কেস হলে সেখানে বলেছে ভিডিওগ্রাফি করে রাখতে এবং একটা মহিলা পুলিশকে অ্যাপয়েন্ট করতে এটা দেখানোর জন্য। জয়নগর থানা কোথায় পার করলো? কুলতলি থানাতে যেতে বলছে। আর যদি এখানে একটা টাকা হচ্ছে গাড়ি ভাড়া বলে, বলতে খারাপ লাগছে, আমার পরিবারের সদস্যরাও পুলিশের বাইরে নয়, পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছে, যদি মাল কামানোর জায়গা থাকতো, ও দেখতেন ওর পরিবারের লোককে বলতো ওই মহিষমারি পুলিশ ক্যাম্প বলতো, আমি তোমার সমস্যা সমাধান করে দেবো, মাল কামানোর দায়িত্ব থাকতো। আজকে আমাকে খারাপ লাগছে বলতে বাধ্য হচ্ছি, প্রশাসনের কর্তাদের উদ্দেশ্যে বলছি, জানেন না জিরো এফআইআর কি জিনিস? জিরো এফআইআর করে তো ওটা ওই থানাতে পার করে দিতে পারতো। জিরো এফআইআরটা হচ্ছে যেখানে ঘটনা ঘটেছে সেই থানাতে করলেও, আমি শর্টে বলছি ভাই, কনসার্ন থানাতে পাঠিয়ে দেওয়া যায়, সেটা করলো না কেন? যে বা যাদের যারা এই কাজটা করেনি, আমি আশা করব পুলিশ মন্ত্রী ওই সমস্ত সব পুলিশ কর্তাদের বিরুদ্ধে আমার লড়াই নয় বা তাদের বিরুদ্ধে আমার নয়, তারা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে বলে আমরা শান্তির সাথে রাত্রে ঘুমাচ্ছি। কিন্তু পুলিশ সেজে যারা দায়িত্ব পালন করছে না, তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমি আশা করবো রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি এখানে আসবেন, নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়াবেন এবং এখানে এসে বলে যাবেন যে এক মাসের মধ্যে ওর ফাঁসি হোক বা ওর যে শাস্তির ব্যবস্থা করবে তিনি দায়িত্ব নিয়ে বলে যাবেন। আশা করবো তো আমরা। উনি চলে যাচ্ছেন, সমাজের কি কি হচ্ছে, কাকে নিয়ে কি লীলা খেলা করছে সেখানে টাইম দিতে পারছে, চোর ডাকাতদের সাথে বসে তাদের নামে একাধিক অ্যালিগেশন আছে, তাদের সাথে বসে মিটিং করতে পারছে। আরে গ্রামের মেয়েটার সাথে অন্যায় হচ্ছে, তার পরিবারের পাশে কেন আসবে না? এখানে মুখ্যমন্ত্রীকে আসতে হবে এবং তার পরিবারকে সাহস দিতে হবে। আর যদি এ পারতে না পারে, ও পদ থেকে উনি পদত্যাগ করবো। আমাদের পাড়ার লোককে দাঁড় করে এর থেকে ভালো রাজ্য আমরা চালিয়ে নিতে পারবো, আমাদের রাজ্য আমাদের মাকে আমরা চালিয়ে নিতে পারবো। আমি অবাক হয়ে যাচ্ছি, এখনো পর্যন্ত আমার রাজ্যের মাননীয়া মমতাময়ী মাননীয়ার মুখ থেকে এই সম্পর্কে কোনো বাক্য তিনি খরচ করলেন না। আমি গতকালকে বলেছি, আজকেও বলছি, এখান থেকে মাননীয়ার উদ্দেশ্যে, আইবি ডিআইবি যারা আছে তাদের উদ্দেশ্যে, তাদের মাধ্যমে বার্তা দিচ্ছি, গতকালকেও বলেছি, ভুল করেও যেন এক্ষেত্রে আপনি রেট বানতে যাবেন না, তাহলে অবস্থা কিন্তু ভালো করবে না বাংলার মানুষ বলে দিচ্ছি। কোনো জায়গায় 2 লাখ, কোনো জায়গায় 4 লাখ, কোনো জায়গায় 10 লাখের রেট তো উনি আজকাল বেঁধে দিচ্ছে। আর না হলে কি বলছে, ও লাভ অ্যাফেয়ার ছিল, ও প্রেগনেন্ট ছিল, ও খদ্দের ছিল বলে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। আচ্ছা বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে, আপনারা বলুন তো এত বেড়ে যাচ্ছে কেন এই কাণ্ডগুলো? আপনাদের মনকে প্রশ্ন করে না যে এত একের পর এক কেন ঘটনা ঘটে যাচ্ছে? এই কদিন আগে কলকাতার যে ঘটনা ঘটেছে, যেভাবে সারা রাজ্য প্রতিবাদ হয়েছে, তারপরে এই ঘটনা ঘটছে কেন বলুন তো? এই ধর্ষকগুলো, এই খুনিগুলো, এই সমাজ বিরোধীগুলো কোন রকম ভাবে যেন একটা মেসেজ পাচ্ছে, রাজ্য সরকার আছে তো, আমি যাই অন্যায় করবো ও আড়াল করে নেবে উকিল লাগিয়ে। তার প্রমাণ আমার তিলোত্তমা দিদির জন্য। কি আছে? ওকে একটু বাইরে বার করে নিতে পানি দাও একটু। ও দুজন কথা বলে তো আরো অসুস্থ হয়ে যাবে। আমাদের উকিল সাহেব যাও তো দিদি ভাই, ওকে একটু বসতে দাও, ফাঁকা জায়গায় একটু বসতে দাও, পানি মুখে দাও। আপনি এখানে আরো পানি দাও, বসো বসো, ওকে একটু পানি দাও। তো তিলোত্তমা বোনের জন্য তৃণমূলের পক্ষ থেকে, শাসকের পক্ষ থেকে কি বলেছিল? এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা হবে। এটা আপনাদের জেনে রাখা দরকার। বলে বরের মায়ের মানে বরের ঘরের পিসি আর দুধের ঘরের মাসি। এ বলছে আপনাকে আমাকে কি জানাচ্ছে যে এক সপ্তাহের মধ্যে বিচার চাই, কিন্তু এই ধর্ষক খুনিগুলোকে বাঁচানোর জন্য আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে দিদিমণি সুপ্রিম কোর্টে ডজন ডজন উকিল আবার লাগাচ্ছে। ধিক্কার নিন্দা জানাবেন না? ওটা ধর্ষকদের কাছে, খুনিদের কাছে একটা ওদের মেসেজ চলে যাচ্ছে, যাই অন্যায় করি না কেন দিনের শেষে হয়তো সে সরকার আমাদেরকে বাঁচিয়ে নেবে, আড়াল করে দেবে। ফলে আজকে ঘটনা বেড়ে যাচ্ছে। 2020 সালে।